আসসালামু আলাইকুম। ছোট একটা বেসিন ফিটিং করব, ছোট বেসিন। তো বেসিন ফিটিং করার জন্য আমরা প্রথমত এই যে এই কলটা লাগাই নিছি, কলটা লাগাইয়ে পাইপ লাগাই দিছি কলের সাথে, হুস পাইপটাও লাগাই দিছি। এই যে দেখছেন হুস পাইপের গোড়ায় পুটিং লাগাই দিছি, না লাগালেও সমস্যা নাই। এটা হচ্ছে হুস পাইপ, যে ছাকনিটা যে পানিটা যাবে তারপরে হুস পাইপটা লাগাইছি। ছোট একটা বেসিন, সিম্পল কাজ। এই যে একটা বাথরুম, ছোট বাথরুম, বেলকনির ভিতরে ছোট বেসিন কিভাবে লাগাইতে হয় তাই দেখেন। তো আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো সমস্যা হলে তো কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন। তো এই যে দেখেন আমরা মাপ দিয়ে মার্ক করছি, আর এই যে অ্যাঙ্গেল স্টপ কক লাগাই নিছি। আমরা কি করব, নেব ডিল দিয়ে ছিদ্র করে নেব 10 mm বিট। তোমার সাবধানভাবে কাজ করবেন, এই টাইলসের উপর ফুটো করলে পারে টাইলসটা তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, আস্তে আস্তে করতে হবে। ফুটো করছি। তো এই যে রয়্যাল ফ্ল্যাগ, একটা জিনিস খেয়াল করবেন, এই যে নাট, এই যে খাসকাটা আছে, এই খাসকাটা পর্যন্ত পেঁয়াজ দিয়ে ঢুকাই দিবেন। বন্ধুরা, আমাদের যে বেসিনটা বসানো শেষ, এখন লিড পাইপটা লাগাই দেব। বেসিন লাগানো কমপ্লিট। তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন।